সবাই কেমন আছো? এই একটা নতুন টব নিয়ে এসছে লঙ্কা গাছ বসানোর জন্য। আর তোমাদের বলেছিলাম না একটা জিনিস দেখাবো, ওই যে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে একটা কুমড়ো, আজকেও আর একটা ফুল হয়েছে ওইখানে, ওই যে ফুলটা। হ্যাঁ, তো সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। কালকে বাবু এখানটা সব ঠিক করেছে। হ্যাঁ, এখানটা একটু ধোবো আবার একটু পরে, বেলা হোক, এখন খালি জল দিয়েছি অল্প। তো শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর শুরু করলাম একটা ভিডিও আবার, ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই গাছটা না আমি অন্য জায়গায় ট্রান্সফার করবো, এই যে খাইয়ে ও কি খারকোল গাছটা, ঠিক আছে, অন্য ব্যালকনিতে, কারণ এর অত বেশি কোনো ডিমান্ড নেই। তো এই জায়গাটা কি, এটা রোদ্দুর ছাও দুটোই পড়ে, ওই জন্য এই জায়গাটা রাখা হয়। আর এই জায়গাটা গাছ ভালো হয়। তো যাই হোক, এই লঙ্কা গাছ তো এখনও লঙ্কা দিয়ে যাচ্ছে, ওই দেখো ওইখানটায় কত। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। গুড মর্নিং। চুলটা আঁচড়াইনি, কোনো মতে রবার দিয়ে রেখেছি, খালি মানে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে এতটা পর্যন্ত ধুয়ে, চলো সঙ্গে থাকো। হ্যাঁ, একটু একটা স্যাড নিউজ আছে, সেই জন্য রান্না ঠান্নার ইয়েটা খুবই কম, একটু ডাল কিছু মানে ওই আর কি নিরামিষ কিছু বানাবো। তো এই ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমিও রয়েছি, চলছি, বাকি আমরা সবাই ঠিক আছি, আমরা সবাই খুব ভালো আছি। কিন্তু কলকাতা থেকে একটা খবর এসেছে যেটা খুবই দুঃখজনক। যাই হোক, সকাল সকাল আর বলতে চাই না কিছু, পরে বলবো অবশ্যই। চলো সঙ্গে থাকো। আজকে মানে নিরামিষ রান্না হয় মানে অনেক ঝামেলা, মানে রান্না আর কি, মানে ঝামেলা মিন্স ওই আর কি একা হাতে করতে হবে। তো এই আর কি, একবার চা খেয়েছি, আর একবার চা খেতে ইচ্ছা করছে, দেখছি যদি পারি তো দুটো বিস্কুট দিয়ে চা খাবো। প্রথমে খেজুরটা খেয়ে নিই। একবার চা খেয়েছি, তারপর একদম খালি খালি পেটে খেতে পারি না, মানে ওই যেসব ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখে সেগুলো।
তো একটুখানি চাটা না খেলে ঘুম থেকে উঠে আমার ঠিক হয় না। আমি একদম বাসি বিছনাতেই চা খাই বসে, মুখ ধুয়ে এসেই অবশ্য, মানে বিনা মুখ ধুয়ে খাই না। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ইয়ে কি বলে, রিঙ্কু এলো, আর রান্নাও হচ্ছে পাশে। তো খ্রিশ্চান তো সবাইকে ইয়ে দিয়েছে, কি বলে, বাচ্চাগুলো গিয়েছিল মেরি ক্রিসমাস বলার জন্য, ডাকছিল যে বাচ্চারা কোথায় আছে, ঘুমাচ্ছে ওরা। তো গেল, মেরি ক্রিসমাস বললো আর ইয়ে দিল নাচ মানে খাবার আর কি, কেক বিক পেস্ট্রি হেনা তেনা। তারপরে ওখানটা কী করছে, যাই হোক, আমার তো অনেকটাই খাবার বানানো মোটামুটি রেডি হয়ে গেছে, এবার শুরু করব। চলো দেখো, নিরামিষই করব আজকে, তাও ডিম আছে, চিকেনও আছে, যা খাবে খাবে বাচ্চারা, এই আর কি। এই ইয়ে কী বলে, কফি ভাজা করেছি। আর দাঁড়া ডালটা খুলে দেখাই। ডালটা একদম একটু নতুনত্ব করে করেছি, পেঁয়াজ পাতা দিয়ে ফোড়ন দিয়েছি, ঠিক আছে, পেঁয়াজ পাতা দিয়ে ফোড়ন দিয়েছি ডালটা। আর এখানে শিম, গোটা গোটা শিম, পোস্ত আর সর্ষে দিয়ে করছি, ঠিক আছে। লাস্টে ভাত করবো, এখনও করিনি। এই শিম চচ্চড়ি আর কি যাকে বলে, কেউ পাতুরি বলে, কেউ চচ্চড়ি। পাতুরি তো না, এটা পাতুরি হতে পারে না, পাতুরি হলে তো অন্যরকম হবে, তাই না বলো? যাই হোক, এটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর সর্ষে আর পোস্ত দিয়ে বেটেছি, এটা করেছি। ব্যাস এই অবধি। বাকি এখন ফুটুক, ফুটে ফুটে এটা একদম আমি কম করে রেখেছি গ্যাস। একটু প্ল্যান চেঞ্জ হয়ে শুটকি ভর্তা করব, ওই জন্য ইয়ে রেখেছি। এগুলো কিন্তু হ্যাঁ মিথ্যে মিথ্যে শুকনো লঙ্কা, এগুলো কোনো ঝাল নেই। আর এটা করে রেখেছি। আর এই শিম পাতুরি, এই দেখো, ঠিক আছে, শিম পাতুরি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাতের জলটা না ফুটছে। এবারে না বস্তার চালটা না একটু কাঁচা এসেছে, তো ভাবছি ইয়েটা করে তারপরে। আর এই শুটকি এগুলো তো সব তেল ছাড়াই, মানে একটুখানি কড়াতে এক ছিপ, মানে এক ছিপিও না, আধ ছিপি। আর এবার শুটকিগুলো ভাজছি, লোটে শুটকি। আমি লোটে শুটকি বেশি খাই, চিংড়ি মাছ শুটকি খেতে পারি না, আছে আমার ঘরে কিন্তু খাই না। এই কড়াটার একটু বরবাদ হয়ে যাবে, চলবে, অসুবিধা নেই, মেজে নেবো আবার। তেল ছাড়া এই এখন মটমটে করে করব, তারপরে এটা মানে এইটা আদা বাটা করব, তারপরে এইটা দুটো এরকম খালি মিক্সিতে ঘোরাবো, তাহলে কি হবে, একটু একটু খাজা খাজা থাকবে, হেভি লাগে খেতে।
হ্যাঁ, আমি চালু করেছি আর ইয়েটা চালু করিনি, ভাত হয়ে গেছে। আর এই যে কপি ভাজা, মুসুরির ডাল, আর এই যে আর নিচে আছে চিকেন। এটা তুলতে পারছি না, তুলতে পারবো? হ্যাঁ, এই একটুখানি চিকেন রয়েছে, ঠিক আছে। ওই মা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে গো, পড়ে যাবে। এবার হয়ে গেছে, ব্যাস। গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে এখন রিঙ্কু উঠে মাজবে সব, ঠিক আছে। এবার একটু বসি, তারপর সবাই সবাই চান করেছে মোটামুটি। নীল চান করে হয়েছে, বাবু চান করে নিয়েছে, অপেক্ষা, তারপরে সানিক চান করতে গেছে। ওরা আসুক, তারপর দেবো, ঠিক আছে। এই রান্না খাওয়া, খাওয়া রান্না এই চলছে। ভালো না, মনটা ভালো না। আমার একটা দাদা মারা গেছে গো অ্যাক্সিডেন্ট করে, তো বাইকে বালিগঞ্জের কাছে, সেই জন্য মনটা বড় ভার হয়ে রয়েছে। এই একটু আগে খবর পেলাম সকালবেলা। যাই হোক, চলো, খাবারও খেতে হবে, সবই করতে হবে, এটাই হচ্ছে জীবন। খুব কষ্ট, খুব কষ্ট লাগছে। ঠিক আছে, চলো। ওখানে হালকা একটু শুয়েছিলাম, মানে ওই আর কি মোবাইল দেখছিলাম। তারপরে এইটা নিয়ে দেখাচ্ছি, তারা ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। আর দেখো গাছটা এইখানে এনে রেখেছি, এইখানে এই বেডরুমে এখানে নিয়ে এসে রেখে দিয়েছি। খাবে? আচ্ছা, এর মধ্যে একটুখানি ইয়ে দিয়েছি, কি বলে, একটুখানি ব্ল্যাক পেপার, এই ব্ল্যাক পেপার না, হ্যাঁ ব্ল্যাক সল্ট দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, হেভি লাগবে। ও খাবে না বলছে, টক টকও লাগছে, মিষ্টি মিষ্টিও আছে। সেই যে কমলা লেবু মাখা খেলাম, তারপর চুপচাপ শুয়ে শুয়ে ইয়ে দেখছিলাম, ভিডিও দেখছিলাম আর কলকাতায় কথা বলছিলাম। এত মনটা খারাপ, কী বলবো। এমনই একটা জায়গায় থাকি যে ছুটে দৌড়ে যেতে ইচ্ছা করলেও হয় না, যাওয়া কি যায় না, 2.5-3 ঘন্টার মধ্যে যাওয়া তো যায়, গেছিও এরকম অনেকবার, কিন্তু ঘর সংসার ফেলে ভালো লাগে, মন মেজাজটা একদমই ভালো নেই। এই চা এতক্ষণ চুপচাপ শুয়ে শুয়ে থেকে যে চা করে নিলাম, একটু চা খাবো এখন। আর অন্ধকার হয়ে গেছে বাইরে, চুপচাপ বসে আছি, খালি কথা বলছি ওইখানে।
কি বলবো, সকালবেলা যাচ্ছিল উনি মানে বালিগঞ্জে ওনার দোকান ছিল, হ্যাঁ, তো হাওড়া থেকে আর ওখানে যাচ্ছিল, আর বালিগঞ্জের কাছেই অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে করে। এত বছর ধরে যাচ্ছে, এইবার
ভালো লাগছে।
মারা গেছে। সেই নিয়ে মনটা ভালো নেই, কিছু করার নেই। যেমনকার রান্না তেমন পড়ে আছে। তো বাবু বলছে একটুখানি মা একটুখানি সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানাও।
পটিকা
জানি না আমার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা, পাখা চালিয়ে দিল সানিক, তো ওই জন্য একটু বানাবো, খিচুড়ি বানাবো, আর ডিম অমলেট করে দেবো, বেগুন ভেজে দেবো, পাঁপড় ভেজে দেবো, খেয়ে নেবে।
সবই দাও হাতে, মা সবই দাও।
তো এই হচ্ছে ব্যাপার। চাটা খেয়ে নিই। খুবই খুবই দুঃখজনক। চলো পরে আসছি। ফুলকপি, বিনস, মুগ ডাল এইটুক দিয়ে একটুখানি খিচুড়ি বানাচ্ছি তিনজনের জন্য, বাকি রান্না তো সবই আছে। কড়াইশুঁটি, নতুন আলু, এই তোমার আমার আর বাবুর জন্য বানাচ্ছি।
কালকে নিতে পারবো।
হ্যাঁ কালকে না, আমি তো খুব অল্প অল্প চাল দিয়েছি, দেখা যাক। তাই কি আর একটু ডাল তো সেরকম এটা করবো। আর সবই তো আছে রান্না। এই এখন যাচ্ছি ক্রিপ দেখতে। এই ক্রিপের ইয়ে তুলে আনবি তো ভিডিও। এরা এখানে যাচ্ছে, আর হ্যাঁ সানিকও যাচ্ছে, আপেক্ষাও যাচ্ছে। আমি তো যাই না কোনোদিন, ছাড়ো। যাই হোক, এই রান্নাটা করি, তারপরে দেখছি। দেখো কত সুন্দর সাজিয়েছে উনি। হাই হাই বলো। হ্যাঁ এই দেখো এত সুন্দর ডেকোরেশন করেছে, কত সুন্দর, পুরো খুদ একলা হাতে করেছে বেচারা, এত সুন্দর করো। ঠিক আছে, চল। এই যে দেখো, এই দেখো অনেক কিছু ডাকলো, আবার গেলাম। কি আছে মা, তোমার কি চাই? চল, ক্রিপ দেখতে যাচ্ছে সব। ঠান্ডাও আছে, ভালো কুয়াশাও আছে, মানে ঠান্ডা খুব একটা লাগছে না আমার, কেন আমি খিচুড়িটা বসিয়ে এলাম তো। আর আমার মনটা এতই খারাপ যে বাবু এই জন্যই বললো, আমি বুঝেছি। এখনও ডেড বডি আসেনি, ফোন করলাম একটু আগে।
আনছে আর কি রাস্তায় হয়তো। তার মধ্যে বাবু বললো খিচুড়ি বানিয়ে দাও মা। হ্যাঁ ঠিক আছে বানিয়ে দেবো। আমি জানি ও কেন বলেছে, ও এই কারণে বলেছে যাতে আমার মাইন্ডটা রান্নার মধ্যে ব্যস্ত থাকে, এটাই আর কি। জানে তো যে আমি ভালোবাসি রান্না করতে খুব। যাই হোক বসিয়ে দিয়েছি, হয়ে যাবে, আর তো কিছু করার নেই, সবই আছে। খালি একটু ডিমের অমলেট করে দেবো যদি খায় তো, আর ইয়ে করবো কী বা পাঁপড় ভেজে দেবো বা বেগুন, যাই বলবে যেটা বলবে, জানি না বেগুন ভাজা টাজা মনে হয় খাবে না, পাঁপড় ভাজা খাবে আর ডিম অমলেট খেতে পারে, ব্যাস এইটাই। ওই ওটার মধ্যে ফুলকপি, যেটা শীতকালে হয় আর কি, ওর মধ্যে দুটো পালং শাকের পাতা হলে আরও ভালো হতো। ফুলকপি বা বাঁধাকপিও ছিল, দিতে পারতাম, দিইনি, হেবজি গেবজি। খালি ফুলকপি দিয়েছি, নতুন আলু দিয়েছি, আর কড়াইশুঁটি দিয়েছি, শিম দিয়েছি, গাজরও দেওয়া উচিত ছিল, দিলাম না, ছিল অনেকই আছে। তো সবাই খুব ভালো থাকো গো। ভিডিওটা যখন শুরু করলাম তখন আমার মনটা কত খুশি কিছুই জানি না, না রান্না টান্না হয়ে যাওয়ার পরে খবরটা এসছে। যাই হোক সবাই খুব ভালো থাকো। আর এই এখনই ভিডিওটা শেষ করছি, 8টা বেজে গেছে। টাটা, সবাই খুব ভালো থাকো। আবার কালকে একটা ভিডিও নিয়ে আসছি। একটু মনটা ভালো লাগছে না, মনটা একটু খুব খুব কষ্ট হচ্ছে। টাটা।